দাওয়াতে ইসলামীর ইজতিমা শুরু ৩০শে এপ্রিল বুধবার সকাল ১০টা থেকে চট্টগ্রাম কর্ণফুলী শিকলবাহা ক্রসিং পাড়াবিলে আগামীকাল ৩০শে এপ্রিল থেকে শুরু হচ্ছে চট্টগ্রাম বিভাগীয় ৩ দিনের সুন্নাতে ভরা ইজতিমা।
এবং এই নিয়তে এসেছি, এখানে অসংখ্য সুন্নাত শেখানো হবে, নামাজের মাসলা মাসাইল শেখানো হবে, এগুলো শিখবো ইনশাআল্লাহুল করিম। এবং তাহাজ্জুদের নামাজ হবে। এবং কিতাবে পড়েছি, যেখানে 40 জন থাকে বান্দা, সেখানে আল্লাহ পাকের একজন নেককার বান্দা থাকে। তো এখানে দোয়া কবুল হওয়ার মাধ্যমও। তো ইনশাআল্লাহুল করিম আল্লাহ যদি আমার মনের নেক বাসনা পূরণ করে দেয়, এই উদ্দেশ্যে আসা হয়েছে। আলহামদুলিল্লাহ।
দাওয়াত ইসলাম।
আলহামদুলিল্লাহ, নামাজ কিভাবে পড়তে হবে, মুসলমানকে কিভাবে করে নামাজে মসজিদমুখী করতে হবে, এইগুলো আলহামদুলিল্লাহ অসংখ্য সুন্নাত শেখানো, মানে মুসলমানকে মসজিদমুখী করার জন্য এটি একটি সংগঠন। আলহামদুলিল্লাহ, এখানে থেকে দুই দিন এবং দুনিয়া আলহামদুলিল্লাহ।
কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এই ইজতিমা শেষ হবে ২রা মে জুমায়ার নামাজ ও আখেরি মোনাজাতের মাধ্যমে। বিভিন্ন জেলার লাখো মুসল্লি এই ইজতিমায় যোগ দেবেন।
জামাত ইসলামী সারা দুনিয়াব্যাপী কোরআন সুন্নতের একটি সুন্নি সংগঠন। আলহামদুলিল্লাহ, এই উদ্যোগে বিভাগীয়ভাবে আমাদের চট্টগ্রামের মধ্যে আলহামদুলিল্লাহ কর্ণফুলী শিকলবাহাতে ইজতেমা হতে যাচ্ছে। তো আমার দৃষ্টিকোণ থেকে আলহামদুলিল্লাহ এটি একটি তরিকতপন্থী সুন্নি সংগঠনের সুন্নি মিলন মেলা। আলহামদুলিল্লাহ, এখানে সকল আশিকানে রাসূল একসাথে হবে, ইলমে দ্বীন শেখার সুযোগ রয়েছে আলহামদুলিল্লাহ করিম। এবং তো এই সহি শুদ্ধভাবে নামাজের প্র্যাকটিক্যাল শিখা, কাফন দাফন, মোট কথা ফরজ ইলমে যেগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলো শেখার সুযোগ রয়েছে। এখানে আশিকানে রাসূলরা এখানে 3 দিনের জন্য আসবে, আল্লাহ তাআলার ইবাদত করবে একসাথে, সবাই সুন্নত তরিকায় একটা সময় কাটাবে আলহামদুলিল্লাহ। এবং ইজতেমা শেষে 3 দিনের মাদানী কাফেলায় সফর করবে, অনেকে 63 দিনের তরবিয়তি কোর্স, ফরজ উলুম শিক্ষা কোর্সে সফর করবে। তো এই উদ্যোগে আলহামদুলিল্লাহ ইজতেমাকে আমি অনেক সুন্দর হিসাবে দেখছি। সকলের জন্য দাওয়াত রইল যেন আমরা সবাই এখানে এসে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মাধ্যমে জীবনকে সাজাতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম।
৩ দিনের সুন্নাতে ভরা এই ইজতিমার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দাওয়াতে ইসলামী বাংলাদেশের জিম্মো। সংবাদ সম্মেলনে জানানো হয়, ইতোমধ্যে চট্টগ্রাম কর্ণফুলী শিকলবাহা ক্রসিং পাড়া বিল ময়দান জুড়ে টানানো হয়েছে বিশাল প্যান্ডেল, পুলিশ চেকপোস্ট, সিসি ক্যামেরা স্থাপন সহ সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
নামাজের মাসলা মাসাইল শেখানো হবে, এগুলো শিখবো ইনশাআল্লাহুল করিম। এবং তাহাজ্জুদের নামাজ হবে। এবং কিতাবে পড়েছি, যেখানে 40 জন থাকে বান্দা, সেখানে আল্লাহ পাকের একজন নেককার বান্দা থাকে। তো এখানে দোয়া কবুল হওয়ার মাধ্যমও। তো ইনশাআল্লাহুল করিম আল্লাহ যদি আমার মনের নেক বাসনা পূরণ করে দেয়, এই উদ্দেশ্যে আসা হয়েছে আলহামদুলিল্লাহ।
দাওয়াত ইসলাম একটা খুব অরাজনৈতিক একটা সংগঠন, একটা বড় একটা সংগঠন।
জি, জি। জি, জি।
এই সংগঠন তো আপনিও আছেন।
জি, জি।
কি কি পাচ্ছেন বলে মনে হয়?
এখানে আলহামদুলিল্লাহ নামাজ কিভাবে পড়তে হবে, মুসলমানকে কিভাবে করে নামাজে মসজিদমুখী করতে হবে, এগুলো আলহামদুলিল্লাহ অসংখ্য সুন্নাত শেখানো, মানে মুসলমানকে মসজিদমুখী করার জন্য এটি একটি সংগঠন। আলহামদুলিল্লাহ এখানে থেকে দুই দিন এবং দুনিয়া।
ইজতিমা ময়দানে প্রবেশপথে বসানো হয়েছে বিশেষ চেকপোস্ট ও ৫টি ওয়াচ টাওয়ার। আগত মুসল্লিদের তল্লাশি করে মাঠে প্রবেশ করানো হবে। পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত থাকবে দাওয়াতে ইসলামীর কয়েক শত নিজস্ব নিরাপত্তাকর্মী। এছাড়া মুসল্লিদের জন্য অজু, গোসল, প্রয়োজনীয় হাজতখানা ও খাবারের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকছে। পিডিবির সহায়তায় দেয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন দাওয়াতে ইসলামী বাংলাদেশের জিম্মাদার আন্তর্জাতিক বিভাগ আলহাজ মুহাম্মদ কামাল আত্তারি, ইজতিমা জিম্মাদার ও দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের মিডিয়া জিম্মাদার শওকত আত্তারি। এছাড়া আরও উপস্থিত ছিলেন মুহাম্মদ আজাদ আত্তারি, সরফরাজ আশরাফি, বাহাদুর আত্তারি।